তো ঘরে ঢুকে একটু রেস্ট নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের গ্রসারি কিছু আইটেম আনতে হবে যেগুলো ঘরে ছিল না। তো বাবাকে বললাম চলো এগুলো নিয়ে আসি। তো আর রেডি হয়ে দুবার বসে আছে, কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছিলো না। অবশেষে গিয়ে পৌঁছালাম। এখানেই পাশে একটা রিলায়েন্স মল আছে, সেই মলে। তো ওর বাবা একটা প্যাকেট খুঁজছিলো যে ওটাই করে জিনিস আনতে হবে। তো এত মানে কি বলবো বৃষ্টি হচ্ছে, যার জন্য ভেতরের যে লোকজনও বেরোতে পারছে না ওখানে। তো বাবাকে বললাম চলো যে কোনো একটা প্যাকেট নিয়ে ভিতরে ঢুকি, কিছু জিনিসপত্র নিই। তোর পাপা আর ও বড় ছেলে এত কিছু মানে ওরা নিল, আমি ওখানেই দাঁড়িয়েছিলাম, ছোটোটাকে নিয়ে এত জ্বালাচ্ছিল। তো আমাদের মানে জিনিসটা অলমোস্ট লাস্টের দিকে। তো ওর বাবা বললো একটা আইসক্রিম নিই, তাই আমি বললাম নাও। তো একটা আইসক্রিম নেওয়া হলো, যে দেখতেই পাচ্ছ এত কিছু নিয়েছি। তো এদের এছাড়া তো খাবার আছেই এদের জন্য। তো কোয়ার্টারে ঢুকেই দেখছি ওখানে না গণেশ পুজো হচ্ছে, আর এখানে সবাই নাচ করছে, এত মজা করছে না ওরা। তো ওখানে কিছুটা দাঁড়ালাম, তো দেন এত বৃষ্টি হচ্ছে বলে আমি ঘরে ঢুকে গেলাম। তো নেক্সট ভিডিও আসছে, পরে দেখতে থাকো।